আর জম্মের গরম কামড় দেওয়ার লগে লগে মনে হয় যে ঠোঁট মোট সব পুড়িয়ে যাইতে আছে। ওরে সর্বনাশ, যেই ছোট বাইরে লইয়া বাইরে বাইরে এসে মনে হইতে আছে যে আমরা একটা ডিপ ফ্রিজের মধ্যে হাইন্দে গেছি। সামনে আইতে আছে কিন্তু এই চাচার অনুষ্ঠান। আমি আসলে জানি না এই খ্রিস্টানদের বড়দিন কিভাবে ওরা উদযাপন করে। তো মানে বাতাস এত গতির, যার কারণে আর কি ড্রোনটা ঠিকঠাকভাবে এক জায়গায় থাকতে পারতে আছে না, মানে বারবার খালি বাতাসে ধাক্কা দিয়ে আরেক দিকে লইছে আরেক দিকে লইছে, যখন আসলে ওই যে ড্রোনটা গেল পড়ে। দর্শক, আজকে বিকালবেলার টুকিটাকি নাস্তা চলতে আছে। এগুলো যা দেখতে পাইতে আছেন বাজতে আছি, এগুলো হচ্ছে ফিশ ফিঙ্গার বলতে পারেন এক নামে। আর ইতালির মার্কেট থেকেই এগুলা কেনা হয়েছে, ওই যে পাশে প্যাকেট আছে, এইগুলারে বাজতে আছি। এগুলো কিন্তু হাতে বানান না, দেখে হাতে বানান মনে হইলো বা হাত দিয়ে মনে হয় যে মোড়াই মোড়াই তারপরে মনে হয় বানানো হয়েছে, আসলে না, ইতালি মার্কেট থেকে এগুলারে কিনে আনছি। এরপরে হালকা তেলে এগুলারে ভাজা হইতে আছে, বেশি সময় আসলে ভাজা লাগে না, একদম ভাজা শেষ পর্যায়ে বলতে পারেন। এখন আসলে উড়ানোর সময় হয়ে গেছে, এই যে প্লেটের মধ্যে সবকিছু উড়েই ফেলাইতে আছি। আর এটার মধ্যে এক প্রকার মাছ দিয়ে না, বিভিন্ন রকমের মাছ দিয়ে তারপরে এটারে বানানো হয়েছে, সব হচ্ছে সামুদ্রিক মাছ। আসলে সামুদ্রিক মাছগুলো যারা খায় হেরাই আসলে এগুলোর মজা বুঝতে পারবে। যেমন আম্মু খায় না, আম্মু এগুলো মজা জান না, যার কারণে খাইতেও পারে না, খাইতে ভালো লাগে না। যাই হোক, আমার কাছে অনেক বেশি পছন্দের এই ধরনের ফিশ ফিঙ্গার বলেন বা সামুদ্রিক মাছ রান্না বলেন, ইতালি মার্কেটে বিভিন্ন রকমের মাছ রান্না দিয়ে তারপর আসলে বিক্রি করে, ওগুলো আমার কাছে অনেক বেশি পছন্দের। সো এগুলো ভাজতে ভাজতে এক পর্যায়ে ওই চারিপাশ খুলিয়ে যাইতে আছে, আর বাজন যাইবে না, কারণ ভিতরে মাছ বাইরে যাইতে আছে। সব যদি এরকম ভাজতে ভাজতে শেষ করে গেলাই হেলে আসলে আমরা খাইতে পারবো না কিছু, কারণ এখন তো উপরের পাট খুলিয়ে যাইতে আছে। একটু পর যদি লাড়িয়ে চাড়িয়ে বেশি করে ভাজি হেলে আসলে মাছও ভাজতে ভাজতে একদম শক্ত হইয়া একেবারে ছোট হইয়া আইবে, এরপর আর খাওয়ার লাভ থাকবে না কিছু। এখন যদি একটু খাইয়ে দেয় তাহলে আসলে জিনিসটা বেশি ভালো দেখাইবে। এই যে দেখতে পারতে আছেন ভাজার পর কিন্তু কালারটা সেরকম দেখাইতে আছে, একদম মুড়মুড়ি হয়ে গেছে ভাজতে ভাজতে। আর জম্মের গরম কামড় দেওয়ার লগে লগে মনে হয় যে ঠোঁট মোট সব পুড়িয়ে যাইতে আছে, কারণ অনেকক্ষণ তেলের মধ্যে ভাজা হয়েছে, যার কারণে আর কি ভিতরে অনেক বেশি গরম, মানে মাছগুলো ভিতরে একদম সেদ্ধ হয়ে গেছে। আর ভিতরে কিন্তু মুসমুসে হয় নাই, উপর দিয়ে উপরের পাটটাই দেখতে পাইতে আছেন একদম চিপসের মতন হয়ে গেছে, ভিতরে একদম নরম। এগুলো আসলে যারা খান না অবশ্যই খাইবেন, খাই এগুলো টেস্ট করবেন। আর ইতালির বার বলেন, রেস্টুরেন্ট বলেন, ওইগুলোতে যাই যদি খোঁজ করেন এরকম মাছ বা ফিশ ফিঙ্গার যদি খোঁজ করেন তাইলে আসলে রেস্টুরেন্টেও পাইয়ে যাবেন, দুই একটা খাইয়ে টেস্ট করতে পারেন। যদি বাসায় এরকম প্রোগ্রাম না করতে চান বা বাসায় এরকম বাজার আয়োজন না করতে চাইলে, এরকম ঝামেলা না করতে চাইলে টুকিটাকি খাবার কিন্তু সুপার মার্কেট দিয়েও কিনে কিন্তু খাইতে পারেন। আর যদি কেউ বাজিয়ে খাইতে চান তাহলে এরকম মার্কেট দিয়ে প্যাকেট আনবেন। এই যে প্যাকেটটা দেখে রাখেন, নাম হয়েছে সেলে দি সরিমি, এরকম নাম লেখা থাকবেন মার্কেটের মধ্যে। তারপরে এগুলোরে কিনে আনিয়ে ভাজিয়ে নিরিবিলি বাসায় বিয়ে খাইবেন। আর ইতালিতে বাইরে মনে হয় টুকটাক শীত পড়তে আছে, কারণ দরজা জানলা খুললে এরকমই আসলে কিছু অনুভব করতে আছে যে বাইরে মনে হয় টুকিটাকি শীত পড়তে আছে, এরকম কিছু অনুভব হয় আর কি। যাই হোক, খাওয়ার সময় আসলে এত দিকে নজর দেওয়া যাবে না, এবার একটু মন মতো খাইয়ে লই। আসলে খুব বেশি খাইতে পারি না, অনেকগুলো খাইতে পারি কাইন্ডা ঠিক এরকম না, কয়েকটা খাওয়া যায় আর কি, কারণ এগুলোর সাইজ একেবারে ছোটো বলা যায় না, বেশ ভালো সাইজ আছে, বা একটা দুইটা খাইলেই আসলে বিকালের নাস্তা আসলে হয়ে যায়। এগুলো সব কিন্তু আমার লেগে ভাজা না, বাবা খাইতে পারে বা ছোটো ভাই খাইতে পারে, বাট আমি একটু বেশি খাই মনে হয় সবার থেকে। এর মধ্যে যদি একটু সস লইয়ে এলাম তাইলে কিন্তু স্বাদটা আরও করা হইবে, আরও মজা হইবে, মানে খাইতে আরও ইচ্ছা করবে, মানে একটা জায়গায় কিন্তু পাঁচটা খাইতে ইচ্ছা করবে সস লইলে। সস লইলে আসলে ভাজা পোড়া সবই মজা লাগে, পুরি বলেন, তারপরে কাবাব জাতীয় যদি কোনো রকমের খাওন থাকে, সেই লগে যদি সস থাকে তাইলে আসলে যে খাইতে পারবে না হেও আসলে কয়েক কেজি করে খাই লইতে পারবে। আসলে এই ধরনের ফিশ ফিঙ্গার বাসায় কোনো সময় বানাই দেখি নাই, আর বাসায় যদি বানাই হ্যাঁ মাছ সুইটে গেল তেলের লগে ডাইল হয়ে যায়, একটুও জোড়া লাগে না, এক সাইড ছুট্টি বুট্টি তেলের লাগে মাখিয়ে যায়, পরবর্তীতে আর খাওয়ান যায় না। মানে মনে হয় যে তেল দিয়ে আমি শরবত বানাইছি এমন একটা কিছু। যাই হোক, যার কারণে আর কি বাসায় বেয়ে কোনো সময় আর কি ট্রাই করা হয় না পরবর্তীতে, মানে দু একবার ট্রাই করছিলাম, খুব বেশি একটা ভালো হয় না। এরপর কোনো সময় ট্রাই করি না বাসায় বিয়ে, যখন খাইতে ইচ্ছা করে মার্কেট তখন কয়েক মিনিটের মধ্যে দৌড় দিয়ে যাইয়ে লইয়া আনিয়ে 3-4 মিনিটের মধ্যে বাজে যায়, এরপরে আসলে খাওয়ার উপযোগী হইয়ে যায়। একটা দেখলে মনে হয় জানি সেই মুরগির রান বেজে উড়াইছি এরম, মানে ছোটো ছোটো মুরগির রান আছে না, এরম দেখা গেলে যে বাজে পুড়িয়ে মনে হয় উড়াইছি। আসলে কষ্টের কথা কি এরকম, আজ ঘরের তখন বাইরে আইছি, বিকালবেলা যাবো একটু ঘোরাফেরা করতে, ছোটো বাইরে লিয়ে বাইরে আইছি একটু আটা চলা করতে যাম। বাবা আর আমু গেছে ইতালির আরেক শহরে কিছু বাংলা খাবার দাবার কিনতে। ওরে সর্বনাশ, যেই কেলা ছোটো বাইরে লিয়া বাইরে বাইরে আইছি, মনে হইতেছে যে আমরা একটা ডিপ ফ্রিজের মধ্যে হাইন্দে গেছি। ছোটো ভাইরে যা পোশাক পরাই দিয়েছি এতে ছোটো ভাই ঠিকঠাক আছে, কারণ ছোটো ভাই সবসময় আসলে শীতকালে এরম পোশাক পরেই বাইরে, যখন আর কি মোটামুটি শীত পড়ে। তা আমি মনে করছি কি যে বাইরে যা শীত পড়ে আমি যা পরে বাইরে এসেছি এতে মনে হয় হইবে, কারণ উপরে দেখতে পাইতেছেন বেশ ভালো একটা জ্যাকেটের লান পড়ছি, আর নিচে আসছিল একটা শার্ট, মাথায় একটা টুপির লেহান কিছু একটা আছে। যাই হোক, এগুলো পরে বাইরে এসেছি, পিছনে একটা ব্যাগও আসলো, মনে করছি শীত করবে না, কারণ আটতে আছি, আটলে তো আর শীত টিত খুব একটা বেশি করে ঠারে না। ও আল্লাহ রে, বাইরে বাইরে এসে এবার যে পরিমাণে শীত করতে আছে, আমার গার পোশাক শীতের তো পাত্তাই দিল না। শীত মনে হয় আমার এই পোশাক দেখে ধরছে আমার ঠাসিয়া যে কিল লিখে আমি এই পোশাক পরে বাইরে এসেছি। মানে দুর্নাইদের যত রকমের শীত আছে ঠেয়ে আমার একলার গায়ে ইয়া পড়ছে, মনে হইতেছে যে আমি একটা ডিপ ফ্রিজের মধ্যে হানছি, আমার কিছুক্ষণের মধ্যে শক্ত বানিয়ে ফেলবে। যাই হোক, এই যে দেখতে পাইতেছেন আম্মুরা গেছিলো ইতালির অন্যটা শহরে একটু কইছিলাম, সেই জায়গার জন্য এই জেলাপি আনছে, তারপরে মিষ্টি আনছে, আরো অনেক রকমের অনেক কিছু আনছে। এখন যদি বাইরের কটা দৃশ্য দেখাই তাহলে আরো ভালো করে বুঝাইতে পারবো। এই যে শীতের ছোট গাছের সব পাতা আসলে পড়ে গেছে, গরমের দিনেও গাছের পাতা সব পড়ে যায়, বুঝলাম না কিছু কিনলে গিয়ে, মানে হারা বছর খালি রাস্তার উপরে খালি পাতা পাতা পাতাই দিই, আর পাতাগুলো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এবার আমরা হাঁটতে হাঁটতে যাইতে আছি আর একটা মার্কেটের দিকে। এখন সবাই মিলে আর কি সাপ্তাহিক বাজার বলেন মাসিক বাজার বলেন ওইগুলো আর কি করা হইবে। কিছুক্ষণের মধ্যে আমরা মার্কেটের কাছাকাছি যাবো গিয়ে বা মার্কেটে যাই আসলে কেনাকাটা শুরু করে দিব। কিন্তু আজকে যা শীত পড়ছে, যে শীতের লিগে মোড়েও প্রস্তুত আসলাম না, হঠাৎ করে যেরকম একটা শীত পড়বে আমি কোনোদিন আশাও করিনি। আসলে দরজা জানালা খুলছি এবার বুঝতে পারছি যে টুকটাক শীত আছে, কিন্তু এরম শীতে যে আমার শক্ত বানিয়ে ফেলাইবে এই শীত আমি কোনোদিন আশাও করতে পারি নাই। এরপরে কিন্তু আমরা মার্কেটের ভিতরে প্রবেশ করে হেলাইছি। ঢোকার পরে শরীরটা কিন্তু এবার ঠিকঠাক তাপমাত্রা পাইছে বা শরীরের কার্যক্ষমতা আরও কিন্তু বাড়িয়ে গেছে, কারণ শীতের চোটে সব গেছে শক্ত হইয়ে, এই শক্ত নরম হয়ে যাইতে আছে বা শরীরটা ঠিকঠাক একটা তাপমাত্রা পাইছে, এবার একটু ঠিকঠাকভাবে হাঁটাচলা করতে পারতেছে। এতক্ষণ তো মনে হয় শক্ত হয়ে গেছিলাম, মানে মার্কেটের মধ্যে যদি না আনতাম, বাইরে যদি আর আধা ঘন্টা এক ঘন্টা থাকতাম, এমন হয় আমারে একদম শক্ত করে মূর্তি বানাই থইয়ে দিত আস্তে একটা। আসলে বুঝতে পারি না যে এরকম একটা শীত আজকে বাইরে পামু হঠাৎ করে। যাই হোক, যা গেছে গেছে। মার্কেটের মধ্যে ঢোকার পর বিভিন্ন রকমের রঙিন সঙিন জিনিস দেখতে পাইতেছি। এর কারণ হইতেছে সামনে আইতে আছে কিন্তু এই চাচার অনুষ্ঠান। আমি আসলে জানি না এই খ্রিস্টানদের বড়দিন কিভাবে ওরা উদযাপন করে বা কেমনে ওরা উদযাপন করে, কি কারণে উদযাপন করে। ইতালিতে ঠিকই তাই বহুত জীবনে ক্রিসমাস উৎসব দেখছি বা খ্রিস্টানদের বড়দিন দেখছি, কিন্তু কি লেগে যে এগুলো পালন করে বা কে পালন করে আমি জানি না। এক কথা যদি প্রকাশ করতে চাই হলে আমি এই উৎসবের আগামাথা কিছু জানি না। তবে প্রত্যেক ডিসেম্বর মাস বা জানুয়ারি মাসব্যাপী আসলে এই উৎসবটা করা হয়। সাধারণত নভেম্বরের 25 তারিখে না জানি ডিসেম্বরের 25 তারিখে এই অনুষ্ঠানটা করে, ডেট তারিখও ভুলে গেছি, শীতের চোটে এসে। ইতালিয়ানরা যে কী পরিমাণে খুশি হয় এই অনুষ্ঠানটা যখন আহে, ক্রিসমাস উৎসবটা যখন আহে, ওরা অনেক বেশি আনন্দ পায়। তারপরে মার্কেটের মধ্যে যত রকমের মালমাত্রা আছে এগুলোর উপরে অফার লাগায়, মার্কেটে হাজায়, রাস্তার মধ্যে বাতি লাগায়, রাস্তার মধ্যে ওই যে লোকটা আছে বুড়া বেড়ায়, ওই যে দাড়ি দড়িওয়ালা, ওই লোকটারে আর কি রাস্তার পাশে খাড়া করাইতে হয়, বাড়ির সামনে দাঁড়া করাই রাখে।
তারপরে
স্কুল কলেজ মিল ফ্যাক্টরি সমস্ত কিছু বন্ধ রাখে এই দিনগুলোতে। প্রায় এক সপ্তাহের মতো স্কুল বন্ধ থাকবে শুধুমাত্র এই ক্রিসমাস উৎসবের জন্য। যাই হোক, এটা এমন একটা উৎসব যার কথা আসলে কইয়ে শেষ করতে পারবো না। খ্রিস্টানরা যে কি পরিমাণে পছন্দ করে উৎসবগুলো এ আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। এই যে মাংসগুলো দেখতে পাইতেছেন এর মধ্যে কিন্তু আছে গরুর মাংস, ভেড়ার মাংস এবং শুকরের মাংস। সো খাওয়ার সময় কিন্তু অবশ্যই সাবধান থাকবেন। অনেক সময় আমাদের দেশ থেকে বিভিন্ন রকমের লোকের আইয়া কিন্তু ধাপ ধাপ করে লাল লাল মাংসগুলো নেন, নিয়ে কিন্তু খাওয়া ধরেন, খাইয়ে খান সেরকম মজা, কিন্তু বহু বছর পর কিন্তু জানতে পারেন এগুলো ছিল হারাম মাংস। সো মার্কেট থেকে যদি কোনো সময় কিছু কিনা খাইতে চান তাহলে অবশ্যই জিজ্ঞেস করবেন যারা মার্কেটে কাম কাজ করে হ্যাগোদারে যে আমি তো মুসলিম, আমার কি এই মাংসটা ঠিকঠাক আছে বা আমরা কি এগুলো খাইতে পারবো? কারণ ইতালিয়ানরা ঠিকঠাকই জানে যে এই শুকরের মাংস কিন্তু মুসলিমদের জন্য একদম হারাম একটি মাংস। এই যে মাংসের বলটা দেখতে পাইতে আছেন, ছোটো ভাই কিন্তু ধরে লই এসে ভাই এই মুরগির বল নিমু, মানে মুরগির কিমা দিয়ে এই বলগুলোর বানানো হয়েছে বা কোপ্তা বানানো হয়েছে, এগুলোর ছোটো ভাই নিতে চায়, বাট এই দুইটাই কিন্তু হারাম মাংস। সো দেখিয়া গরুর মাংস মনে হইলেও বা দেখিয়া টার্কি মুরগি না জানি টার্কি মুরগি আছে ওইগুলোর মাংস মনে হইলেও আসলে কিন্তু এগুলোর মধ্যে অনেক রকমের আলিজালি মিক্স করা থাকে।
তার
সো কেনার সময় সবসময় যারা আর কি কাম কাজ করে বা যদি কোনো পরিচিত মানুষ থাকে ধরে জিগে তারপর কিনবেন যে এগুলো কি খাওয়া যাইবে কি যাইবে না। অনেক সময় পিজার উপরেও কিন্তু এই ধরনের মাংসগুলো ছড়াই নিয়ে ছিঁড়ে নিয়ে থাকে। সো কিনবার কালা কিন্তু একটু সাবধান থেকে আবার কিনবেন। দর্শক, এখন আমরা এই জায়গায় গরুর মাংসের বল নেবো। এই যে দেখতে পাইতেছেন এগুলো দিয়ে কোপ্তা রান্না করা হইবে রবিবারের উপলক্ষে বা ছুটির দিনে খাওয়া হইবে এইগুলোরে। এগুলো তো আমার অনেক বেশি পছন্দের। 5 ইউরো 50 পয়সা নিচে এই আধা কেজি মাংস, এটার মধ্যে 20 পিস বল থাকে। সো এগুলোতে যখন আসলে দুধ, দই বা চিনি বিভিন্ন রকমের মশলা দিয়ে যখন কোপ্তা রান্না করবেন খাইতে কিন্তু সেরকম স্বাদ হয়। প্রায় সময় আসলে এই মার্কেট থেকে এই মাংসগুলো নেওয়া হয়। এই মাংসের বলগুলো চাইলে বাসায়ও বানানো যায়, কিন্তু বাসায় যদি বানাই তাহলে মাংসের বলগুলো আসলে ছুটতে যাইতে চেষ্টা করে বা ঠিকঠাকভাবে বল বানানো যায় না। সো কি দরকার আছে বাসায় এত ঝামেলা করার? তারপরে কিমা করার লেগে আলাদা মেশিন লাগে, অনেকে হাত দিয়ে কিমা বানায়, তারপরে কেসি দিয়ে কাটতে কাটতে তারপরে আর কি কিমা বানায়। সো ওইগুলোর চাইতে মেশিনের কিমাটা আর কি বেশি ভালো করিয়া বানায় নেওয়া থাকে। এই যে প্যাকেটটা কিনছিলাম বা প্যাকেটটা যেটা নিয়েছি ওইটা আসলে খুব সুন্দরভাবে মাংসের কিমাটা কিন্তু করা। কিমার জন্য আলাদা মেশিন আছে, ওইগুলো দিয়ে কিমা করলে কিমাগুলো সেরকম হয়। দর্শক, এইগুলো যা দেখতে পাইতেছেন দেখে কি মুড়ি ভাবতে আছেন যে চানাচুর দিয়ে বানাই খাবেন? আসলে না না, এগুলো দেখে কোনো সময় মুড়ি ভাববেন না, কারণ এগুলো হচ্ছে কুকুর বিড়ালের খাবার। কোনো সময় এগুলো ধরিয়েও দেয়নি যে ভিতরে আসলে কেমন, জাস্ট উপর দিয়ে দেখে মুড়ি লেখান মনে হইলো, যার কারণে আর কি সবার দেখাইলাম। যে অনেকে ভাবতে পারেন যে দেশি মুড়ি মনে হয় ইতালি মার্কেটে পাওয়া যায়, লইয়া লইয়া এক প্যাকেট। আসলে এই কাম বলেও করবেন না, ইতালি মার্কেটে মুড়ি টুড়ি জাতীয় কিছু পাইবেন না। আর যদি কিছু পাইয়া থাকেন আমার মনে হয় ওইগুলো কুকুর বিড়ালের খাবার।
বাইরেই আজকে একটু ড্রোন উড়াইতে হইবে এই জায়গায় ভাইয়া, কারণ ছোটো ভাই আসলে ড্রোন উড়াইতে চায় অনেকদিন ধরেই, কিন্তু শীত বা বৃষ্টির কারণে আসলে ঘরে তো বাইরে যেতে পারি না। পরবর্তীতে আজকে ভাবলাম যে মার্কেটে যেহেতু যাওয়া হইবে, মার্কেটের সামনে বইয়া আসলে ড্রোনটা উড়ামু, কিন্তু ড্রোনটা না এই জায়গায় ভাই উড়াইতে পারবো না, কারণ এটা যেহেতু কোনো প্রফেশনাল ড্রোন না বা কয়েক লাখ টাকা দেখে না, যার কারণে এই ড্রোনটা আর কি বেশি উপরে উড়াইতে পারবো না। বাইরে চলতে আছে বৃষ্টি, আমি আজ এই জায়গায় ড্রোনটা উড়াইতে আছি, এই জায়গায় আসলে বৃষ্টি পড়তে পারে না। সো ড্রোনটা বাতাসে হালাই দিতে আছে, কিন্তু মানে বাতাস এত গতির, যার কারণে আর কি ড্রোনটা ঠিকঠাকভাবে এক জায়গায় থাকতে পারতে আছে না, মানে বারবার খালি বাতাসে ধাক্কা দিয়ে আরেক দিকে লয়ে যায়, আরেক দিকে লয়ে যায়। যখন আসলে ওই যে ড্রোনটা গেল পড়ে, যখন আসলে নর্মাল বাতাস থাকবে বা যেই বাতাসটা আর কি এই ড্রোনটার ধাক্কায় হেলাইতে পারবে না, একদম নর্মাল বাতাস, ওই সময় কিন্তু চাইলে ড্রোনটা উড়ানো যায়, হালকা পাতলা বাতাসে ড্রোনটা চাইলে উড়ানো যায়। কিন্তু আজকে যেহেতু ঝড় বৃষ্টির ই আছে, সিগন্যাল আছে, যার কারণে আর কি এই ড্রোনটার কোনোভাবেই উপরে উড়াইতে পারতে আসি না। যদি একবার উপরে উঠে গেলে আর কোনো বেলে যদি মার্কেটের উপরে ধাক্কা দিয়ে নিয়ে হালায়, তাইলে আসলে কিন্তু আর নামানোর সম্ভব হবে না, কোনোভাবেই আর নামানো যাবে না মার্কেটের উপরে। আমি আসলে বাইরে থেকে বারবার চেক করতে আসি যে বৃষ্টি পড়তে আছে কিনা বা বাতাস আছে কিনা। এইমাত্র দেখলাম যে বাতাসের পরিমাণটা একটু কম আছে, যার কারণে আবার একটু উপরে উড়ানোর ট্রাই করলাম। দেখেন এই ড্রোনটা কিন্তু খুব ঠিকঠাকভাবে উঠতে আছে বা ঠিকঠাকভাবে কিন্তু উপরে উঠতে গেল। একটা বাতিও আছে, যার কারণে দেখে বুঝতে পারলাম যে একটু ড্রোনটা কোন জায়গায় আছে না আছে। কিন্তু ড্রোনটা আবারও বাতাস ছাড়ছে, আবারও আসলে ড্রোনটার নিচে ফালাই দেওয়ার চেষ্টা করে। এরপরে আর কি এই ড্রোনটা আস্তে করে মাটিতে নামাই দিলাম। আর আসলে উড়ান সম্ভব হইবে না, কারণ বারবার এই জায়গাতে গাড়ি আসে, যদি একটাবার গাড়ির চাক্কা নিচে যায় গিয়ে এটা ভাঙ্গে কিন্তু শেষ। আর ড্রোনের সামনে যে দুইটা বাতি লাগাইছে, ওরে বাইরে ভাই পুরো কঠিন দুইটা বাতি লাগাইছে। অনেক উপরে উঠলে আসলে বোঝা যায় যে ড্রোনটা কোন জায়গায় আছে। এই বাতিটার খুবই উপকারী একটা দিক বলতে পারেন। এই ড্রোনটায় বেশ ভালো চার্জও আছে বা চার্জ দিয়েই আনছি আমরা। আমাদের আসলে একটা প্রোগ্রাম আছিল যে আজকে ড্রোন উড়াম, কিন্তু দুঃখের বিষয় হলো ড্রোনটা উড়াইতে পারলাম না বাতাসের কারণে। ছোটো ভাইরে পরবর্তীতে কইলাম যে পরবর্তী কোনো এক সময় যে পার্কে যাই বা যেই দিন আসলে বৃষ্টি থাকবে না, বাতাস থাকবে না, ওই দিন আমরা ড্রোনটারে উড়ামু। আজকের মতো এই জায়গায় আসলে ভিডিও শেষ করতে হইবে বা আস্তে আস্তে আমাদের বাসার উদ্দেশ্যে রওনা করে দিতে হইবে, কারণ আকাশের যা অবস্থা, কোন সময় যে ঝড় বন্যা ছাড়িয়ে দেয়, এরপরে আর কি পথে ঘাটে ঝামেলা হইতে পারে। সো আজকের মতো এখানেই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন যদি কিছু জানার থাকে, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আজ এ পর্যন্তই, বাই বাই সবাইকে।